এই যে দেখছো, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কাঠগুলো ছিল, ওই কাঠগুলো কাটা হচ্ছে। যে কাঠগুলো দিয়ে ফার্নিচার তৈরি হয় সেগুলো তক্তা এখানে হয়। এই যে এটা হচ্ছে সুপারি নাম্বার। হ্যাঁ, হুম, এই যে তুমি এখানে দাঁড়াও, ভিতরে যাও না, আমি তো দেখে আসি। এই যে কাঠ কাটা হয় এভাবে না? আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আলাউদ্দিন।
মোহাম্মদ আলাউদ্দিন। এই পেশায় কতদিন?
এই দুই মাস মাত্র, এর আগে কাজ করতে স্যার।
দুই মাস। এর আগে কোথায় কাজ করতেন?
এর আগে।
এইটা তো অনেক ভারী কাজ, অনেক পরিশ্রম প্রয়োজন, আর অনেক সাবধানে থাকতে হয়, অনেক সাবধানে কাজ করতে হয়। হ্যাঁ, সেটা দেখতেছি যে অনেক ব্যস্ত।
ভাই।